أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة وقال رسول الله صلى الله وسلم عليه بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام

বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরীর উত্তর এবং দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ যে করণের পাখি যে করণের সৈনিক আজকের এই কাঠে উপস্থিত থাকলেন আজকের এই গণজাগরণ গণজ একটা গণ বিস্ফোরণে রূপান্তরিত হতো তিনি হলেন আমরা

আমাদের নাম বিশ্বাস হয়েছিল আজকে সেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শহীদদের জন্য আমরা কাদার কাছে দোয়া করি যারা আহত হয়েছেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতি আলাহ তার তারা আদর্শাসীন থেকে খুষিয়ে দিন সে দোয়া করছি আজকে বুক ভরে নিশ্বাস দিতে পারছি আমি তো মনে করি আল্লামার ইন্তেকালের পরে বাংলাদেশের জমিনে আজকে একটা নতুন ইতিহাস একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে সেই সরদি উদ্যান নানান ধরনের উল্টা পাল্টা কাজে নিয়োজিত ছিল আপনারা জানেন এখানে কেউ শিখা চিরন্তন ছিল। শিখা কখনো চিরন্তন হয় না চিরন্তন চিন্ময় অক্ষয় অক্ষয় চিরঞ্জীবী যিনি শতজনই তিনি তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সারাবধি উদ্যানে অনেক কিছু হতে দেখেছি আজকে কালের সাক্ষী হলো আজকে কালের সাক্ষী হলো বৃষ্টি স্নাত কদমত এই জমিনে আল্লাহর হাবিবের সিরাত আলোচনার জন্য একটা নতুন দিগন্ত নতুন মূল উন্মোচিত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু একজন সবর নায়ক তিনি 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 ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক তিনি ছিলেন বিশ্বের অবিস্মরণীয় বৈজ্ঞানিক যার তত্ত্ব যার তথ্য যার দর্শন আজকে সারা পৃথিবীর মানুষ চিন্তা গবেষণা করে হয়রান হয়ে যাচ্ছে পৃথিবীতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লামের মতো আর একজন মহামানব এখন পর্যন্ত পৃথিবীতে হয়নি আর কে আমার পর্যন্ত হবে না যেহেতু সংক্ষিপ্ত কথা আমার সংক্ষিপ্ত বক্তব্যে এটাই আহ্বান থাকবে আজকের এই জনসমুদ্রের কাছে আসুন অনেক নেতার মন দেখেছি অনেক নেতার পথ দেখেছি আমরা সকল নেতাদের প্রতি এমনকি অমুসলিম যারা আছেন পৃথিবীতে বিভিন্ন রিভোলিউশন যারা করেছেন নেতৃত্ব দিয়েছেন সেই সকল দার্শনিক নেতাদের প্রতিও শ্রদ্ধা রাখি আমরা কাউকে কটাক্ষ করে কাউকে ছোট করে কাউকে ইনসার্ট করে কথা বলি না নিগ্লেট করি না তবে একটা বাস্তবকে বাস্তব মেনে নিতে হয় পৃথিবীর যারা ছিলেন অনেক নেতা দার্শনিক চরিত্র উপরে ছিল ফিটফাট মাথার ভিতরে ছিল সদরঘাট কিন্তু একজন মহান যাত চরিত্রে সার্টিফিকেট আল্লাহ তাআলা আরশazim থেকে দিয়েছেন ওয়াইন্ন কালা আলা খুলকিল আযীম Zainab

পৃথিবীতে কেউ এমনটি করতে পারবে না তিনি মদিনার রাষ্ট্রনায়ক হলেন তিনি মদিনার রাষ্ট্রপতি হলেন তার সব থেকে প্রিয় তার সব থেকে পরিচার পুত্র তার কন্যা ফাতেমাতুজ্জোহরা বাবার কাছে এসেছে এসে বলেছিল বাবা আমাকে একটা খাদেমা দিন আমাকে একটা খাদেমা দিন যে বাড়ি আমাকে সহযোগিতা করবে একজন পরিচারিকা দিন রসুল আকরাম সাল্লাহাম বলেছিল মা আমি তো শুধু মসজিদে নবীর ইমাম নই আমি তো শুধু নবী নই আমি মদিনার বাদশাহ মদিনার পরিচালক সুতরাং এখন পর্যন্ত এটিমের ঘরে অনাথের ঘরে বিধবার ঘরে খাবার পৌঁছাতে পারি নাই তাদের ঘরে খাবারের নিরাপত্তা জীবনের নিরাপত্তা শান্তির নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত

নবকির চল্লিশ বছরের দায়িত্ব প্রাপ্ত হওয়ার আগের থেকেই এবং পরে কোনো দিন কোনো মিথ্যা কোনো অসংলগ্ন কোনো দৃষ্টিবোধ কথা যিনি বলেননি আসন পৃথিবীতে মানতে যদি হয় জানতে যদি হয় অনুসরণ করতে যদি হয় পৃথিবী যদি সাজাতে চায় এই অসংখ্য পৃথিবীকে যদি শান্তিনিময় করতে চায় কোনো নেতা কোনো নেত্রী কোনো ব্যক্তির আদর্শ দিয়ে নয় মানবতার মহান বন্ধু মানবতার মহান শিক্ষক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহআলসাল্লাম তার আদর্শ দিয়ে